আমি মাসকলাই ডাল রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে শোল মাছ ভুনা করেছি, আর এখানে আছে চান্দা মাছের বড়া, আর আছে নতুন আইটেমের বাঁধাকপি ভর্তা। এভাবে মাসকলাই ডাল রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। ব্যাস হয়ে গেছে আমার অনেক সুস্বাদু ইয়াম্মি আলু দিয়ে শোল মাছ ভুনা। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। মাছ রান্না করি তখনই দুইটা টমেটো ব্যবহার করি। একটু লবণ দিয়ে দিলাম আর পাতাগুলো দিয়ে দিলাম। সুন্দর করে উঠাচ্ছি, একদম কোনো কষ্ট করতে হচ্ছে না। এই যে দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে বাঙালিদের একদম মুখরোচক খাবারগুলো শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন শোল মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর চান্দা মাছের বড়া করব আজকে, আর চিংড়ি মাছ দিয়ে মাসকলার ডাল রান্না করব। সাথে নতুন একটা ভর্তাও থাকবে। নতুন এই কারণেই বলছি, কারণ আজকেই কিন্তু আমি প্রথম বাঁধাকপির ভর্তা বানাবো। যেহেতু একেবারে নতুন অভিজ্ঞতা, তাই বাঁধাকপির ভর্তাটা কেমন লাগবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। আর বাকি যে খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করব, মাশাল্লাহ, শোল মাছ আলু টমেটো দিয়ে ভুনা করলে একদম অস্থির লাগে খেতে। আর গলদা চিংড়ি দিয়ে মাসকলার ডাল একবার হলেও খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আসলে বাংলাদেশে বসে যদি বাঙালি খাবারগুলোই না খেতে পারি তাহলে কি হয় বলেন? বাঁধাকপির ভর্তা বানাতে হলে অবশ্যই বাঁধাকপির শক্ত পাতাটাই লাগবে। একদম নিচে থেকে যে পাতাগুলো আমি এখন বের করছি এগুলো আসলে মানে একটু পানি পানি থাকে, যার কারণে এই পাতাগুলো তেমন একটা পারফেক্ট না। তাই বলছি বাঁধাকপির যে বাতখাস্তা পাতাগুলো থাকে, মানে যেগুলো আমরা বাজার থেকে আনলে সাথে সাথে ফেলে দিই, সেই পাতাগুলো দিয়েই যদি ভর্তা বানানো হয় তাহলেই ভর্তার পারফেক্ট টেস্ট খুঁজে পাওয়া যাবে। সবার প্রথমে আমি মাসকলার ডালের পানিটা চুলায় বসিয়ে দিলাম। এখন কলার ডাল ধুয়ে তারপর হাঁড়িতে বসিয়ে দিব। আর এই কলার ডালগুলো হচ্ছে আপনার পাহাড়ি কলার ডাল। আপনাদের ভাইয়া যখন বান্দরবন গিয়েছিল তখন আসার সময় পাহাড়ি কলার ডাল নিয়ে এসেছিল। তো এই কলার ডাল কিন্তু তেমন একটা ঘ্রাণ খুঁজে আমি পাইনি এখনও পর্যন্ত। মানে আমরা সবসময় যে কলার ডালটা খেয়ে থাকি সেই কলার ডালের সাথে পাহাড়ি কলার ডালের কিছুটা তফাৎ আছে। এক নম্বর তফাৎ হচ্ছে পাহাড়ি ডাল একটু হলদে টাইপের হয় আর ঘ্রাণটা কম থাকে। তবে পুষ্টিগুণ এবং স্বাদের দিক দিয়ে কিন্তু কোনো হেরফের নেই। পুষ্টিগুণে যেমন সেরা, খেতেও কিন্তু একেবারে সেরার সেরা।
শোল মাছগুলোকে আমি কিন্তু এভাবেই গুটি গুটি করে কেটে নিয়েছি, তাই আলুগুলোকেও এভাবে গুটি গুটি করে কেটে নিয়েছি। শোল মাছে দু একটা টমেটো দিলে আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আমি বাজার থেকে অনেক চড়া দাম দিয়ে টমেটোগুলো কিনে নিয়ে এসেছি। অবশ্য আমরা বাজার থেকে এখন যেটাই কিনি না কেন সেটাই কিন্তু চড়া দাম দিয়েই কিনতে হচ্ছে। আমাদের বাসার একদম কাছেই যেহেতু সবজি বাজার, সেজন্য সবজি বাজারটা মাঝে মাঝে আমিই করে থাকি। একদম ফ্রেশ তরতাজা সবজি যেহেতু প্রতিদিনই হাতের কাছে পেয়ে যাচ্ছি, তাহলে ফ্রিজে রেখে খাওয়ার আর কি দরকার। এখন আমি বাঁধাকপি পাতাগুলো সিদ্ধ করে নেব, সেজন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর পাতাগুলো দিয়ে দিলাম। তবে আমার কাছে মনে হচ্ছে পানি ছাড়া যদি সিদ্ধ করতাম তাহলে আর বেশি ভালো হতো। বাঁধাকপি পাতাগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো এখন পাতাগুলোকে আমি খুব ভালো করে ছেঁকে নেব। এমনভাবে ছেঁকে নিতে হবে যাতে পানির কোনো অস্তিত্বই পাতার মধ্যে না থাকে। মাসকলার ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো এখানে আমি দুই চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর আধা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি আর টমেটো। এভাবে মাসকলার ডাল রান্না করলে খেতে অসম্ভব লাগে। যে কোনো ভর্তা বানানোর সময় আমার কাছে তেল ব্যবহার করলে একদমই ভালো লাগে না। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ আর আস্ত একটা রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁচামরিচ আর রসুনগুলো ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কালো জিরা। বাঁধাকপির পাতাগুলো যত ভালো করে সিদ্ধ করা হোক না কেন পাতাগুলোতে কিন্তু প্রচুর পানি জমে থাকে, যার কারণে হাত দিয়ে ভালো করে প্রেস করে করে পানিগুলো বের করে তারপরে এইভাবে তেল দিয়ে ভেজে নিলে কিন্তু ভর্তার টেস্টটা অনেক ভালো আসে। তবে তেল দিয়ে টেলে নেওয়া ভর্তাগুলো আমার কাছে খুব বেশি একটা মানে লোভনীয় লাগে না। আমার কাছে একদম তেল ছাড়া যে ভর্তাগুলো বানানো হয় সেগুলোই বেশি ভালো লাগে। তবে নেক্সট টাইম তেল ছাড়া বানাবো ইনশাল্লাহ। এখন আমি শোল মাছ রান্না করব, আর শোল মাছ রান্না করার আগে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। কোনো মশলা দিয়ে ভাজবো না, জাস্ট একটু লবণ দিব আর সুন্দর করে ভেজে নেব। আলু যেহেতু ভাজছি মাছকেও ভাজতে হবে, তো মাছে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে এখন জাস্ট একটু মেখে রাখবো। একদম লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। প্রথমে কড়াইয়ের তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন দুইটা মাছ এভাবে ছেড়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেব প্রথমে, যাতে পরের মাছগুলো আমি খুব সুন্দর করে ভাজতে পারি। একদম তেল তেলে কড়াই না হলে কিন্তু শোল মাছ ভাজা কোনোভাবেই সম্ভব না, কারণ শোল মাছ আপনি যে কোনো কড়াইতে ভাজতে পারবেন না। এই কড়াইটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এখন দেখবেন যে যে কোনো মাছ দিলেও মাছটা আর লেগে যাবে না। এই যে দেখেন কত সুন্দরভাবে উঠে আসছে।
দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা আর একটা দারুচিনি। গরুর মাংস মুরগির মাংস যেভাবে রান্না করি শোল মাছটাও কিন্তু আমি ঠিক সেভাবেই রান্না করি। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিলে পেঁয়াজটা কিন্তু মজে খুব সুন্দর ভাজা হয়। আর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা রসুন পেস্ট, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর আধা চা চামচ হলুদের গুঁড়ো দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। মাসকলার ডাল সিদ্ধ হতে অনেক সময় লেগে যায়, আর এটা যত বেশি জাল করে রান্না করা হয় তত বেশি স্বাদ হয়। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর শোল মাছ দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। একদম নরম হাত দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি, কারণ মাছগুলো ভেঙে গেলে কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে শোল মাছ রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আর সেজন্য আমি যখনই শোল মাছ রান্না করি তখনই দুইটা টমেটো ব্যবহার করি। আপনারা যারা টমেটো খেতে একেবারেই পছন্দ করেন না, তারা কিন্তু নিয়ম করে হলেও প্রতিদিন এই শীতে দুইটা করে টমেটো খাবেন রোজ, তাহলে দেখবেন আপনাদের স্কিন অনেক ভালো থাকবে। আমি মনে করি পছন্দ অপছন্দ বলে কিছু নেই, নিজের প্রয়োজনে খেতে হবে, এটাই হচ্ছে মেন কথা। চিংড়ি মাছগুলো আমি এভাবে একটা বক্সে রেখে দেই, আর একটা চামচের সাহায্যে আমি কিন্তু সবগুলো চিংড়ি মাছ খুব সুন্দর করে উঠিয়ে নিয়ে আসি। এই যে দেখেন আমি কি সুন্দর করে উঠাচ্ছি, একদম কোনো কষ্ট করতে হচ্ছে না। এই যে দেখেন চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর আলগা হয়ে থাকে, জাস্ট একটা চামচ দিয়ে খোঁচা দিলেই সব উঠে আসে। ডাল সিদ্ধ হতে হতে তো একেবারে তলানিতে চলে গেছে, এখন ঘুটাও দিতে পারছি না, এমন একটা অবস্থা। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে, আর একটু শুকাতে হবে। তো তার আগে আমি কাঁচামরিচগুলোকে হাত দিয়ে দুটা ফালি করে দিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। একদম লাস্ট পর্যায়ে আমি কয়েকটা কাঁচা পেঁয়াজ এভাবে দিয়ে দিই, আমার কাছে অনেক ভালো লাগে এভাবে দিলে। ব্যাস হয়ে গেছে আমার অনেক সুস্বাদু ইয়াম্মি আলু দিয়ে শোল মাছ ভুনা।
চান্দা মাছের বড়া আমি সবসময় ডাল দিয়েই বানাই, আবার এমনিতেও বানাই, তবে এমনিতে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, ডাল দিয়েই ভালো লাগে। এখন আমি মাসকলার ডাল বাগার দিব। তার আগে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে। আজকে আমি এক ঢিলে দুই পাখি মারব। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে বাগার দিব। বাগারের জন্য পেঁয়াজ রসুন কুচিগুলো যখন আরও বেশি লাল হবে তখন মাছগুলোও কিন্তু আরও ভালো করে ভাজা হবে। একদম লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডালগুলো দিয়ে দিব। এইভাবে মাসকলার ডাল রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে মাসকলার ডাল আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। হলুদ আর কালোর কম্বিনেশনটা একেবারে জোস লাগছে আমার কাছে। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব ধনে পাতা। ব্যাস, এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। চান্দা মাছের বড়া সবসময় গরম গরম খেতে হয়, গরম গরম ভাতের সাথে গরম গরম ভাজা, তাহলে খুব ভালো লাগবে। একটু রেখে দিলে কিন্তু আর ভালো লাগে না তেমন একটা, গরম গরম খেতে পারলে অনেক ভালো লাগে। আমি কিন্তু ইচ্ছে করলে এই বড়াতে আরও অনেক কিছু দিয়ে তারপর বড়া বানাতে পারতাম। পালং শাক, বাঁধাকপি অথবা আলু কুচি করে দিলেও অনেক ভালো লাগতো। তবে যাই হোক, আমি আজকে শুধু ডাল দিয়েই করছি। ব্যাস, হয়ে গেছে আমার চান্দা মাছের বড়া। এখন আমি একদম নতুন আইটেমের বাঁধাকপি ভর্তা বানাবো। তো চলেন বাটাবাটি শুরু করে দিই।
হয়ে গেছে আমার নতুন আইটেমের বাঁধাকপি ভর্তা। তো আজকে আমি মাসকলাই ডাল রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে শোল মাছ ভুনা করেছি, আর এখানে আছে চান্দা মাছের বড়া, আর আছে নতুন আইটেমের বাঁধাকপি ভর্তা। আমরা বাঙালিরা কিন্তু এই খাবারগুলো পেলে আর কিচ্ছু লাগে না, আর এই খাবারগুলোর স্বাদ একমাত্র বাঙালিরাই বুঝে। বাঁধাকপি ভর্তাটা যেহেতু আজকেই প্রথম বানিয়েছি, তাই একটু খেয়ে আপনাদেরকে জানাচ্ছি। ভর্তাটা এমনিতে খুব সুস্বাদু হয়েছে, তবে একটু পানসিটে লেগেছে আমার কাছে। আর বাকি সবগুলো রান্না একেবারে ফাটাফাটি হয়েছে। কোনটা রেখে যে কোনটা খাবো এখন সেটাই বুঝতে পারছি না। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।